ত্রিপুরা রাজ্যে বর্তমান জোট শাসনে খুন, সন্ত্রাস, অপহরণ ও ধর্ষণ করে খুনের ঘটনা একের পর এক ঘটে চলেছে। 7 বছরের শিশু থেকে বৃদ্ধারা রেহাই পাচ্ছে না কেউ। হীরার রাজত্বে নারীদের ইজ্জত ধুলোয় লুণ্ঠিত হচ্ছে। নারীদের কোনো ইজ্জত নেই, নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন যাওয়ার পর মুখ্যমন্ত্রী মানিক সাহা অকপটে স্বীকার করে বলেন, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আপনারা নারী সমিতিকে শক্তিশালী করে তুলুন। কিন্তু মুখ্যমন্ত্রী মানিক সাহা বাইরে গেলে বলেন, এ রাজ্য হীরার রাজ্য, সমৃদ্ধ ত্রিপুরা, সুন্দর ত্রিপুরা, স্মার্ট ত্রিপুরা। পূর্বতন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবও বলেছেন, এ রাজ্যে সুশাসন তৈরি হয়েছে, মানিক ছেড়ে হীরা তৈরি হয়েছে। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াইটা হলো গণতন্ত্রের সমান অধিকার, নারী মুক্তির লড়াই। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি বিলোনিয়া বিভাগীয় কমিটির আয়োজিত পঞ্চদশ সম্মেলনে বিজেপি জোট সরকারের সমালোচনা করে এই অভিমত ব্যক্ত করেন প্রাক্তন সাংসদ, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদিকা ঝর্ণা দাস বৈদ্য। সিপিআইএম বিলোনিয়া বিভাগীয় কার্যালয়ে সোমবার এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের শুরুতে নারী সমিতির পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নারী সমিতির নেত্রীরা। শহরে মিছিল পরিক্রমা করার আগাম অনুমতি থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা জনিত অজুহাতে পুলিশ মিছিলের অনুমতি বাতিল করে দেয় বলে অভিযোগ নারী সমিতির নেত্রীদের। প্রায় 2 শতাধিক নারীরা এই সম্মেলনে প্রতিনিধিত্ব করেন। নারী অধিকারের স্বার্থে আগামী দিনের লড়াইয়ের কর্মসূচির সিদ্ধান্ত সহ নতুন কমিটি ঘোষণা হবে এই সম্মেলন থেকে। এই দিনের আয়োজিত সম্মেলনে প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য ছাড়া উপস্থিত ছিলেন নারী সমিতির বিলোনিয়া বিভাগীয় সম্পাদিকা যমুনা পাল, দক্ষিণ জেলা কমিটির সম্পাদিকা শিউলি লোধ, সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক, সিপিআইএম জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
শাসনে আমি তো বলেই এলাম, এই সমস্ত ঘটনা ঘটছে, খুন, সন্ত্রাস, অপহরণ, ধর্ষণ করে খুন, 7 বছরের নাবালিকার থেকে শুরু করে, 7 বছরের শিশুর থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত এদের হাতে রেহাই পাচ্ছে না। এর একটা মাত্রই কারণ বলছে সমৃদ্ধ ত্রিপুরা। মানিক সাহা বলছেন, পূর্বের মুখ্যমন্ত্রী, হাফ মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও বলেছেন, তিনিও বলেছেন যে এ রাজ্যে সুশাসন, এ রাজ্যে মানিক ছেড়ে হীরার রাজত্ব তৈরি হয়েছে। কিন্তু আমরা হীরার রাজত্বে দেখলাম নারীদের ইজ্জত ধুলায় লুণ্ঠিত হচ্ছে, নারীদের কোনো ইজ্জত নেই, কোনো নিরাপত্তা নেই। আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ডক্টর মানিক সাহার কাছে ডেপুটেশনে গেলাম, উনি আমাদের খুব সুন্দর সুন্দর কথা বলেছেন এবং আমাদেরকে বলেছেন, নারী সমিতিটা শক্তিশালী করুন, নারীরা নিরাপত্তাহীনতা ভুগছে। বাইরে গেলে উনি বলছেন, এ রাজ্য হীরার রাজ্য, এ রাজ্য সমৃদ্ধ ত্রিপুরা, এই ত্রিপুরা সুন্দর ত্রিপুরা, স্মার্ট ত্রিপুরা। কাজেই এখন মহিলারা বুঝতে পারছেন যে বিদ্যুতের বিলও আমাদের দিতে হয়। আমরা দেখি 2000-এর বিল আমাদের 12,000 টাকা দিতে হয়। এখন মহিলারা বুঝতে পেরেছেন। রেগার কাজে 98 দিন পর্যন্ত বামফ্রন্ট আমলে এখানে কাজ হয়েছে এই রাজ্যের মধ্যে। আমরা বারবার প্রতিটি জেলা পুরস্কৃত হয়েছি, বারবার। কিন্তু আজকে দেখা যায় 30 দিনও কাজ হয় না। এই কাজের টাকা কোথায় যায়? এখন মহিলারা তাদের উপলব্ধির মধ্যে এসছে যে না, আমাদেরকে দেনা নয়, আমাদেরকে প্রলোভন দেখিয়েছেন সমস্ত কিছু দেবে। হ্যাঁ, ভাতার টাকা তারা 2000 টাকা করেছেন, কিন্তু ভাতা কি নিয়মিত? ভাতার টাকা কি অ্যাকাউন্টে ঢুকে? ঢুকে না, সময় মতো ঢুকে না। 6 মাস, 1 বছর, 2 বছর ভাতা পাননি, এরকমও আমাদের কাছে দৃষ্টান্ত আছে, আমরা তুলে ধরেছি ডিজিপির কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই, আমাদের লড়াইটাই হলো গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তির লড়াই। এখন তো আমি যে কথাটা বলবো, সামন্ততান্ত্রিক যুগ চলছে সারা দেশে মোদির নেতৃত্বে, আমাদের রাজ্যে মানিক সাহা, বিপ্লব দেবদের নেতৃত্বে। এই যে সামন্ততান্ত্রিক যুগে মেয়েদেরকে ঘরে ঢুকানো হয়েছে, জাত পাত ধর্মে বর্ণে মানুষকে বিভক্ত করা হয়েছে, আজকে দেখা যায় সেই কৌশল তারা গ্রহণ করেছে যে মানুষকে বিভাজিত করো, হিন্দু মুসলিমের নামে দাঙ্গা লাগাও, জাতি উপজাতির নামে সেখানে সুড়সুড়ি দাও। একদিকে মথার নেতা প্রদ্যুৎ কিশোর, আরেকদিকে হলো এখানে সমতলে বিজেপির সুপ্রিম সুপ্রিম নেতারা, বিজেপির সুপ্রিমো সহ। আমরা তার জন্য আমরা বলছি যে অর্ধেক আকাশ আমরা, অর্ধেক আকাশ না, অর্ধেক জনগণ। কাজেই অর্ধেক জনগণ আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই সম্মেলনে কি করে মহিলাদের আমরা আগের মতো সমস্ত মহিলাদের ময়দানে নামাবো। এটা হলো আমাদের শপথ, এটা হলো আমাদের কর্মসূচি। আমরা মানুষের